নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আর দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে হবে পনিরের ভিডিও, paneer বানাবো। প্রথমেই নিয়ে নিলাম দুধ, 2 লিটার মতো হবে। আর দুধটা কাটানোর জন্য নিলাম ভিনিগার 3 চামচ, আর দিয়ে দেবো 3 চামচ জল। যদি লাগে পরে তখন আমি পরে ভিনিগার আর জল অ্যাড করে দেবো আবার। এখন 3 চামচ 3 চামচ নিলাম। আর ওদিকে আমার দুধটা একদম ফুটে গেছে, আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিয়েছি। ওই গ্যাসে বসে আছে, এখনো ফুটতে আছে আস্তে আস্তে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভিনিগার আর জলের মিক্সটা। তবে পুরোটা একসঙ্গে দেবো না, একটু একটু করে দেবো। এই যে এখন 3 চামচ দিয়ে একটু নাড়ানাড়ি করব, তারপরে আবার বাকি এখানে দেব। আর আজকে বললাম মশলা paneer বানাবো। আমি সব সময় এমনি প্লেন পনিরটা বানাই, মশলা পনিরটা আমার বানানো হয় না, আজকেই প্রথম বানাচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই যে রোস্টেড জিরা, চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখতেও ভারী কালারফুল লাগছে, কিন্তু অনেকবার ভেবেছি করবো করবো, কিন্তু করা হয়ে ওঠেনি। আর একটুখানি যে ভিনিগার আর জলের মিক্সটা আছে সেটাও দিয়ে দিলাম। এই দেখুন সুন্দর কেটে গেছে। আর ওভেনটা জ্বালা থাকলে কিন্তু তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু আমি যেহেতু গ্যাসটা বন্ধ করে রেখেছি তাই একটু সময় লাগে, কিন্তু ছানা এতে ভালো হয়, সফট হয়। এমনিতে এখানকার দুধের ছানা অতটা ভালো হয় না, একটু শক্ত হয়। আর এখানে দুধে তো একদম ফ্যাট থাকে না, তাই জন্যই আরও শক্ত হয় ছানাটা, টেস্টি হয় না ছানাটা এত খেতে। যাই হোক, যা যেখানে যা পাওয়া যায়। তো এখন ছানাটা হয়ে গেছে, গরম গরম থাকতেই কিন্তু ছেঁকে নিতে হবে সুন্দর। এখন ছেঁকে নিচ্ছি, নিচে একটা বড় বাটি বসিয়েছি। আর এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটাতে আটা মাখালে খুব সুন্দর রুটি হয়, নরম একেবারে হবে। তো জলটা রেখে দেবো যতটা দরকার, বাকিটা ফেলে দেবো। আর এই ছানাটাকে আবার পরিষ্কার জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেবো, তাতে যে ভিনিগারের গন্ধ বা টক স্বাদ একটু সেটা বেরিয়ে যাবে। যদিও টক লাগে না ভিনিগারে কাটালে, কারণ অনেকটা দুধ থাকে, তাও ভালো করে ধুয়ে নেবো, তাতে ছানাটা নরমও হয়ে যায়। আর যে ডালা পেকে থাকে ছানাটা, এরকম নাড়ানাড়িতে সেটা ভেঙে যায়, স্মুথ হয়ে যায় অনেকটা ছানাটা। তো সুন্দর করে এই যে ধুয়ে নিয়েছি, আর ধোবো না, দুবার জল দিয়ে ধুয়ে নিলাম। এবারে আমি এক্সট্রা জলটা বের করে দেবো চেপে চেপে। এমনি ছানা অনেকবার বানিয়েছি, এটা বানানো হয় না বলে অভির বাবাও বললো, অভির বাবা অনেকবার বলেছে আমাকে যে মশলা paneer বানাও তুমি, কিন্তু বানানো হতো না। আজকে তাই ইচ্ছে হলো, তাই বানাতে চলে এলাম। আর এই যে থালাটা নিয়েছি নিচে, কারণ পনিরে আরও জল আছে, মানে ছানাটাতে তো জল বেরোবে আরও, তাই জন্য নিচে একটা থালা রেখেছি। তারপরে একটা উঁচু পাত্র রেখেছি, মানে আমার কেকের বাটিগুলোই তো ওর উপরে রেখেছি। সারফেসটা যদি ফ্ল্যাট হয় তাহলে ভালো হবে শেপটা দিতে। ফ্ল্যাট বাটি নিতে হবে, ফ্ল্যাট বাটি প্লেট যা খুশি নিতে পারেন।
আর একটু উঁচু হওয়া চাই, তাহলে যে মানে এক্সট্রা জলটা সেটাও তো বেরোবে। তো তার জন্য আর এরকম মানে রুমালটাকে সুন্দর করে ফোল্ড করে দিলাম, এদিকটাও সুন্দর হবে, তাহলে প্লেন হবে। ওই পাশটা তো প্লেন হবেই পনিরের, কারণ ওটা বাটির দিকটা, আর এদিকে রুমালের একটা ছাপ তো এসে যাবে। যাই হোক, সে কিছু করার নেই, আমি একটা মোটামুটি শেপ দিয়ে দিলাম। উপরেও থালা বা প্লেট যা খুশি দিতে পারেন, মোটামুটি ফ্ল্যাট সারফেস চাই, যাতে পনিরের শেপটা ভালো আসবে। আর উপরে একটা ভারী কিছু চাপাতে হবে, তো আমি আমার খল নোড়া চাপিয়ে দিলাম, আপনারা নোড়া চাপিয়ে দিতে পারেন। মোটামুটি ভারী হতে হবে, তাহলে প্রেশারটা ভালো আসবে। এই দেখুন এক্সট্রা জলটা বেরোতে শুরু করেছে। এখন আমি রেখে দেবো 2 ঘন্টা। 2 ঘন্টা পরে এই যে চলে এসেছি। মিনিমাম 2 ঘন্টা রাখতেই হবে, তাহলে ভালো সেট হয়ে যায় পনিরটা। আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে, এই দেখুন শক্ত হয়ে গেছে। পনিরটা কেটে নেবো এবারে আমি সুন্দর করে, তার আগে খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন এইদিকে একটু এই ছাপটা পড়ে যায় কাপড়ের, কাপড়টা যদি আরো প্লেন করে দেওয়া যেত তাহলে একদম প্লেন হতো, কিন্তু এরকম উল্টো পাশটা একদম সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে, একদম কালারফুল। এখন মনে হচ্ছে আমার জিরাটা একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম দেবেন। আর পনির কেটে কিন্তু শুকনো রাখবেন না, সবসময় জলে ফেলে রাখবেন। পনির কিন্তু এমনি শুকনো রাখলে ড্রাই হয়ে যায়, ঘরে বানানো পনির বিশেষ করে। এই যে দেখতে দেখুন কি সুন্দর হয়েছে, ভেতরটাও দারুণ হয়েছে, আর নরমও একদম পনিরটা খুব সুন্দর হয়েছে। এখন আমি পিস পিস করে কেটে নেব, বড় ছোট যেরকম খুশি কাটা যায়। আমি কিন্তু পনিরটা এখন বানাবো না, এখন জলে ফেলে রেখে দেবো, পরে এটা বানাবো। আর যখনই বানাবো তার রেসিপিও আপনারা দেখতে পাবেন। পনিরটা কেটে পিস পিস করে এখন জলের মধ্যে ফেলে আমি ফ্রিজে রেখে দেবো কৌটোটা। অবশ্যই কিন্তু জলে ফেলবেন, এমনি নর্মাল জলেই ফেলতে হয়। এই যে আমার সব পনির কাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।